হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবার নিয়ে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমরা কার্তিক ঠাকুর নিয়ে আসবো, সেই জন্য আমরা গঙ্গা স্নান করতে যাচ্ছি। তো কাটোয়া বাজারটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাইছি। এত ভিড় কি বলবো, প্রচুর ভিড়। কার্তিক লড়াইয়ের বাজার এত ভিড়। তো আমরা টোটোতে যাচ্ছি, দেখো কত ঠাকুর দেখতে পাবে। এই ঠাকুরগুলো এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে, আস্তে আস্তে হবে। তোমরা যদি কাটোয়া এসে থাকো তাহলে কমেন্টে জানিও যে কাটোয়া বাজার কিংবা শহর কেমন। হ্যাঁ গাইস, এখানে কার্তিক লড়াই প্রচুর ধুম হয়, খুব এনজয় হয়। টোটোয় যাচ্ছি তাই খুব একটা দেখানো হচ্ছে না, তবুও দেখাইছি। তো টোটোর মধ্যে আমি আছি, আমার বর আছে, আর আমার শাশুড়ি মা আছে, আমার দুই মেয়ে আছে, আর আছে একটা ননদ আর একটা ঠাকুমা। তো দেখো আমরা চলে এসেছি কথা বলতে বলতে গঙ্গার ঘাটে স্নান করতে চলে এসেছি। এবার স্নান করা হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাজার করতে। ঠিক আছে, কার্তিক পুজো, কার্তিক ঠাকুরের জন্য বাজার করতে যাব। গঙ্গা স্নানের পর আমরা কথা বলতে বলতে দশকর্মার দোকানে পৌঁছে গেছি। দেখো তোমার দাদা ভাই দোকানের ভিতরে গেছে, আমি বাইরে থেকে ভিডিওটা করছি, ঠিক আছে। তো বলতে চাইছি যে এত ভিড় জিনিস, এত দাম জিনিসে কি বলবো বন্ধুরা, 20 টাকার জিনিসটা 40 টাকার বিক্রি করছে। তো কিছু করার নেই, আজকের দিনে নিতেই হবে আমাদেরকে। দেখো আমরা দশকর্মার দোকানে বাজার করতে ঢুকেছি, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, তোমার দাদা ভাই ঢুকেছে। তো দেখতে থাকো তোমরা, দেখতে থাকো তোমরা, বাইরে থেকে আমি দেখাইছি সব। দেখো এই ঠাকুরটা কত সুন্দর দেখতে। আমরা কথা বলতে বলতে চলে এসেছি একটা প্যান্ডেলে। কার্তিক লড়াই এটা খুব ধুম হয়, মানে প্রচুর ভিড় হয়, তাই একটু তোমাদেরকে ঘুরে দেখাইছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে যদি কেউ এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। এই প্যান্ডেলটা শুধু কুলো আর ঝুড়ি দিয়ে বানানো হয়েছে। দেখো গোটা প্যান্ডেলটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাইছি আমি। তো ভেতরে এখনও কাজ চলছে, ভেতরে এখনও হয়নি, ঠিক আছে, কিন্তু বাইরেরগুলো কমপ্লিট হয়েছে।
ওইগুলো লাইট জ্বলছে, তোমরা কেউ ভেবে নিও না যে ওটা মানে অন্য কোনো ডিজাইন, ঠিক আছে? ওগুলো লাইট জ্বলছে, আমরা সামনে গিয়ে দেখেছি। পুরোটাই ঘুরিয়ে দেখালাম, কেমন হয়েছে জানিও তোমরা। আমরা এক বছর গিয়েছিলাম, প্রচুর ধুম হয়েছে ওখানে, মানে এত ভিড় কেউ কাউকে খুঁজে পাওয়া যায় না। ভেতরে কাজ কমপ্লিট হয়নি, চলছে, ভেতরে ঢোকা যাচ্ছে না, ভেতরে অনেক লোক আছে তো সেই জন্য ঢুকিনি। দেখো এটা মানুষ তৈরি করেছে, তার ফাঁকে আমরা একটু সেলফি তুলে নিয়েছি। আমরা বাড়ি চলে এসেছি, দেখো ঠাকুর নিয়ে চলে এসেছি। পুরো কাপড় দিয়ে প্যান্ডেলের মতো করা হয়ে গেছে। এই বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি। আবার তোমার দাদা ভাই ওরা বেলুন ফুলাইছে। তো বেলুনগুলো ফোলানো হয়ে গেলে আমরা বেঁধে নেব, তারপর আলপনা দিয়ে সব ঠিকঠাক করে নেব। কার্তিক ঠাকুরের ভিডিও বানিয়েছি, সেই ভিডিও ছেড়েছি, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার চলে আসছি নেক্সট ভিডিও নিয়ে।